দুর্ঘটনা রোধ করতে সড়ক অবরোধে সামিল এলাকাবাসী। অবশেষে মন্ত্রীর আশ্বাস পেয়ে অবরোধ মুক্ত হয় সড়ক। ঘটনা খোয়াই ধলাবিল জাতীয় সড়ক চৌমুহনীতে। ঘটনা বিবরণে জানা গেছে, খোয়াই ধলাবিল জাতীয় সড়ক চৌমুহনীতে প্রায়শই দুর্ঘটনা সংঘটিত হয়ে থাকে। আর গাড়ির অতিরিক্ত গতি এই সমস্ত দুর্ঘটনার একমাত্র কারণ বলে অভিযোগ এলাকাবাসীদের। সোমবার সকালে অটো মারুতি গাড়ির সংঘর্ষে আহত এক মহিলা। সাথে সাথে দমকল কর্মীদের খবর দিলে তারা ঘটনাস্থলে পৌঁছে আহত মহিলাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তাদের অভিযোগ, রোজ এই সড়কে ট্রাফিক পুলিশ থাকে না, মাঝে মাঝে ট্রাফিকের দেখা পাওয়া যায়, আর ট্রাফিক থাকলেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন না। তাই এই সড়কে দুর্ঘটনা রোধ করতে ট্রাফিকের উদ্যোগ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবিতে এদিন সড়ক অবরোধে সামিল হন তারা।
চার মুখের মধ্যে daily daily accident হয়। অ্যাক্সিডেন্টের কারণে আজকে আমরা ওখানে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সবাই আমরা গ্রামের সবাই এখানে বলছি যাতে চার মুখের এখানে ব্যারিকেড দেওয়া হয় আর গাড়িটা যাচ্ছে খুব স্লো যায়, এই কারণে আমরা দাবি করছি যে আমরা এখানে ব্যারিকেড দিতে।
আজকেও কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, এখন এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই আমরা এখানে আবার এখানে লোকজন লইয়া মানে বসি আর কি, যেখানে ব্যারিকেড দেওয়ার জন্য।
আর একটা অভিযোগ উঠেছে ট্রাফিক নাকি এখানে,
হ্যাঁ, এটা মানে তারা অনেকের তার থেকে ফাইন কাটে, অনেকের ক্ষেত্রে ফাইন কাটে না, বা অনেক সময় গাড়ি দৌড়ায় আটকাইয়াও তারা ফাইন কাটে।
তাই আপনি কি ভাবছেন ওইটার জন্য কি ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে?
না, অ্যাক্সিডেন্ট তো এখানে গাড়ি ঘোড়া যেমন আইতেছে, পুলিশে আটকাইবার অনেকে তাইসে জায়গা, অনেকের মাথার মধ্যে হেলমেট থাকে না, এখানে গ্রামের আছে অনেকে বাগান কাটতে যায় সকালবেলা, অনেকে রাজমিস্ত্রির কাজে যায়, এখান থেকে এখানে কাজে যায়, হেলমেট হয়তো দেয় না, না দেওয়ার জায়গা তখন তাই না যায় তারা দিকে, তখন গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়।
এখন আপনাদের মন্ত্রী আসলো, মন্ত্রীর কাছে কি দাবি জানালেন?
হয়তো আমাদের এখানে খালি ট্রাফিক একজন ট্রাফিক থাকতো বা এখানে ব্যারিকেড দিত, ব্যারিকেডও যাতে চারিদিকে ব্যারিকেড যাতে থাকে, এখানে যাতে স্পিডটা কম হয়, এখানে রোজ রোজ অ্যাক্সিডেন্ট হয়।
মন- মন্ত্রী মন্ত্রী কি আশ্বাস দিলেন?
উনি তো কইছেন এসপির সঙ্গে দেবের সঙ্গে কথা কয়া তাই না এখানে ব্যবস্থা করে দেবেন।
এদিন আগরতলা থেকে ফটিকরা যাওয়ার পথে এই সড়ক অবরোধের বিষয়টি প্রত্যক্ষ করেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। সাথে সাথে গাড়ি থেকে নেমে অবরোধকারীদের সাথে কথা বলেন তিনি। দুর্ঘটনা এড়াতে এলাকাবাসীদের সমস্ত দাবি রয়েছে। খোয়াই জেলা পুলিশ প্রশাসনের সাথে কথা বলে সেই সমস্ত দাবিগুলি পূরণের আশ্বাস দেন মন্ত্রী। অবশেষে মন্ত্রীর আশ্বাস পেয়ে অবরোধ মুক্ত হয় সড়ক।
আমরা যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমি আগরতলা থেকে ফটিকরায় যাচ্ছিলাম, একটা কমপ্লেন পেয়েছি। এখানে এসে দেখ- দেখতে পেলাম কিছু লোক রাস্তা আটকা আটকিয়েছে, গাড়ি আটকাচ্ছিল। তো তাদের অভিযোগ হচ্ছে এখানে নাকি ট্রাফিক সবসময় বসে এবং স্পিড ব্রেকার না থাকার কারণে খুব স্পিডে গাড়ি যখন চলে এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট যাতে এখানে কম করা যায় তার জন্য তারা গাড়ি আটকিয়েছে। তো আমি তাদের অভিযোগ শুনেছি, এক দুইজন ট্রাফিকের নামেও তাদের বিশেষ অভিযোগ আছে। তো এটা আমি শুনেছি। আমি এই ডিস্ট্রিক্টে যিনি কনসার্ন ডিএম আছেন এবং এসপি আছেন তাদের সাথে কথা বলবো এবং যাতে দ্রুত বিষয়গুলি সমাধান হয় সেটা আমি তাদেরকে বলেছি এবং আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করব এবং দ্রুত বিষয়টা সমাধান হবে।
এদিন এই সড়ক অবরোধের ফলে বেশ কিছুক্ষণ যান চলাচল স্তব্ধ ছিল, তবে মন্ত্রীর আশ্বাসে ফের যান চলাচল স্বাভাবিক হয়। Bureau report, R E news.